হরে কৃষ্ণা। আচ্ছা, আজকে আপনার কাছে জানতে চাই গুরু পূর্ণিমা কবে আর এই দিনটির মাহাত্ম্য কী, এই দিনে আমাদের কি কি করতে হবে, মানে কি করণীয় আমাদের?
প্রভুজি, আপনি গুরু পূর্ণিমা সম্পর্কে খুব সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হবে গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়। অনেকে ভেবে থাকেন যে এই গুরু পূর্ণিমাতে আমার গুরুদেবের আবির্ভাব তিথি, মানে নিজেদের গুরুদেবের আবির্ভাব তিথি, আমাদের গুরুদেবের আবির্ভাব তিথি, এটাই ভেবে থাকেন, কিন্তু এটা না। গুরু পূর্ণিমা এই দিনটি হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবের আবির্ভাব তিথি। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে শ্রীল কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব ত্রেতা ও দ্বাপরের যুগপর্যায়ে সরস্বতী নদীর তীরে পিতা পরাশর মুনি এবং মাতা সত্যবতীর গর্ভে এই পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। যেহেতু তেনার নাম ছিল ব্যাসদেব আর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য এই পূর্ণিমার নাম হলো ব্যাস পূর্ণিমা। আর যেহেতু ব্যাসদেব সমস্ত জগতের গুরু, সেই জন্য এই পূর্ণিমার নাম হলো গুরু পূর্ণিমা। যত গুরুদেব আছেন সকল গুরুদেবই কিন্তু শ্রীল ব্যাসদেবের প্রতিনিধি। তিনি বেদকে 4টি ভাগে ভাগ করেছেন, 18টি পুরাণ মহাভারত লিপিবদ্ধ করেছেন। সেই কারণেই তিনি হচ্ছেন জগতের সকলের গুরু, তিনি হলেন আদিগুরু। যেহেতু শ্রীল ব্যাসদেব হচ্ছেন শাস্ত্রের প্রণেতা, সেই জন্য শাস্ত্রগ্রন্থ অধ্যয়নের আগে আমরা শ্রীল ব্যাসদেবকে প্রণাম নিবেদন করি। এটা সকলেরই করা উচিত। কোনো শাস্ত্রগ্রন্থ পাঠ করার আগে অবশ্যই শ্রীল ব্যাসদেবকে প্রণাম করা উচিত। তাহলে আমরা কিভাবে প্রণাম করি? মঙ্গলাচরণ করার সময় আমরা একটি শ্লোক বলি শ্রীমদ্ ভাগবতম থেকে, সেই শ্লোকের মাধ্যমেই আমরা প্রণাম করি। ভাগবতমের এই শ্লোকটি হলো নারায়ণ নমস্কৃতং নরং চ এব নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ভগবান নারায়ণের চরণে নমস্কার জানায় যারা হচ্ছেন নরনারায়ণ ঋষি ভগবানের অন্যতম অবতার, তাদেরকে এবং শ্রীল ব্যাসদেবের চরণে ও সরস্বতী দেবীর চরণে প্রণতি জানায়। যারা ভাগবত কথা আলোচনা করেন, যে আসনটিতে বসেন সেই আসনটিকে বলা হয় ব্যাস আসন, অর্থাৎ ব্যাসদেবের আসন। দেখুন, আমরা যে ভগবানের কথা বলছি বা বলে থাকি, আমাদের কোনো যোগ্যতা নেই, গুরুদেব আমাদেরকে যোগ্যতা প্রদান করেন। সমস্ত গুরুদেবের যিনি প্রতিনিধি, সেই গুরুদেবের কৃপা প্রার্থনা করে আমাদেরকে শাস্ত্র কথা আলোচনা করতে হয়, পাঠ করতে হয়। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে সমস্ত মুনিদের মধ্যে আমি হচ্ছি ব্যাস। এবারে বলবো এই দিন আপনারা কি কি করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করবেন, তারপর ভগবানের যেভাবে সেবা পূজা করেন, মঙ্গল আরতি করেন, করবেন। ব্যাসদেবের অবশ্যই কিন্তু পূজা করবেন এই দিন, ব্যাসদেবকে প্রণাম করবেন, ব্যাসদেবকে আরতি করবেন, ফুল দিয়ে সাজাবেন, ফুলের মালা দেবেন। এই দিন দুপুর পর্যন্ত উপবাস থাকবেন। আর নিজ গুরুদেবকে অবশ্যই এই দিন আরতি করবেন, পূজা করবেন, পুষ্প নিবেদন করবেন, প্রণাম করবেন। আর সামর্থ্য অনুযায়ী এই দিন গুরুদেবকে অর্থ বস্ত্র দান করতে পারেন। যারা আমিষ খান তারা এই দিন অবশ্যই নিরামিষ খাবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, ভগবানের নাম বেশি বেশি করে জপ করবেন, কীর্তন করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু সকলের কাছে শেয়ার করে দিন, যাতে এই দিনটির মাহাত্ম্য কী হয়েছিল, এই দিন গুরু পূর্ণিমা আসলে কি, সব কিছু সম্পর্কে জানতে পারে, যাতে এই দিনটি পালন করতে পারে। ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।